আপনি যদি এই শব্দগুলো খুব সহজে শিখে নিতে পারেন, আপনিও পারবেন অনর্গল আরবিতে কথা বলতে। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও।
হাদা খাল্লি বাররা বাংলা অর্থ হবে এটা বাহিরে রাখো। আরবিতে হবে হাদা খাল্লি বাররা, বাংলা অর্থ হবে এটা বাইরে রাখো। হাদা খাল্লি বাররা। আপনি যদি কাউকে উদ্দেশ্য করে বলেন যে এটা বাইরে রাখো, তাহলে আপনাকে বলতে হবে হাদা খাল্লি বাররা, অর্থাৎ এটা বাহিরে রাখো। ইনতা সাউই মাস্কারা অর্থাৎ তুমি মজা করতেছো। আরবিতে হবে ইনতা সাউই মাস্কারা, বাংলা অর্থ হবে তুমি মজা করতেছো। ইনতা সাউই মাস্কারা। কুল্লু নফর রো অর্থাৎ সবাই চলে যাও। আরবিতে হবে কুল্লু নফর রো, বাংলা অর্থ হবে সবাই চলে যাও। কুল্লু নফর রো। তাআল আনা ওয়ারাই অর্থাৎ আমার পেছনে পেছনে আসো। আরবিতে হবে তাআল আনা ওয়ারাই, বাংলাতে হবে আমার পেছনে পেছনে আসো অথবা আমার পিছে আসো। তাআল আনা ওয়ারাই। ওয়েন ইনতা মওজুদ বাংলা অর্থ হবে তুমি কোথায় আছো। আরবিতে হবে ওয়েন ইনতা মওজুদ, বাংলা অর্থ হবে তুমি কোথায় আছো। ওয়েন ইনতা মওজুদ। আলহিন ইনতা রোবেত বাংলা অর্থ হবে তুমি এখন বাড়ি যাও। আরবিতে হবে আলহিন ইনতা রোবেত, বাংলা অর্থ হবে তুমি এখন বাড়ি যাও অথবা আপনি এখন বাড়ি যান। আলহিন ইনতা রোবেত। মিতা হুয়া গালতান অর্থাৎ সে কখন ভুল করেছে। আরবিতে হবে মিতা হুয়া গালতান, বাংলা অর্থ হবে সে কখন ভুল করেছে। মিতা হুয়া গালতান। হুয়া গালতান বাংলা অর্থ হবে সে ভুল করেছে। আরবিতে হবে হুয়া গালতান, বাংলা অর্থ হবে সে ভুল করেছে। হুয়া গালতান। ইনতা গালতান বাংলা অর্থ হবে তুমি ভুল করেছো। আরবিতে হবে ইনতা গালতান, বাংলা অর্থ হবে তুমি ভুল করেছো। ইনতা গালতান। কেফ হাল ইনতা বাংলা অর্থ হবে আপনি কেমন আছেন। আরবিতে হবে কেফ হাল ইনতা, বাংলা অর্থ হবে আপনি কেমন আছেন। কেফ হাল ইনতা। এই প্রশ্নটা দিনের মধ্যে আমরা অনেকবার করে থাকি যে আপনি কেমন আছেন। আর এটাকেই যদি আপনি আরবিতে বলতে চান তাহলে আপনাকে বলতে হবে কেফ হাল ইনতা, অর্থাৎ আপনি কেমন আছেন। আলহামদুলিল্লাহ আনা বিখয়ের অর্থাৎ আমি ভালো আছি অথবা আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আরবিতে হবে আলহামদুলিল্লাহ আনা বিখয়ের, বাংলা অর্থ হবে আমি ভালো আছি। আলহামদুলিল্লাহ আনা বিখয়ের।
আনা জেদিদ হেনা, বাংলা অর্থ হবে আমি এখানে নতুন। আরবিতে হবে আনা জেদিদ হেনা, বাংলা অর্থ হবে আমি এখানে নতুন। আনা জেদিদ হেনা, আনা শব্দের অর্থ হবে আমি, জেদিদ শব্দের অর্থ হবে নতুন, হেনা শব্দের অর্থ হবে এখানে, অর্থাৎ আনা জেদিদ হেনা, আমি এখানে নতুন। আনা ইজিত লিল শগল, অর্থাৎ আমি কাজের জন্য এসেছি। আরবিতে হবে আনা ইজিত লিল শগল, বাংলাতে হবে আমি কাজের জন্য এসেছি। আনা ইজিত লিল শগল। ইনতা এস আরিফ শগল, অর্থাৎ তুমি কি কাজ জানো। আরবিতে হবে ইনতা ইস আরিফ শগল, বাংলা অর্থ হবে তুমি কি কাজ জানো। ইনতা ইস আরিফ শগল। ইনতা আরিফ শগল সাব্বাকা, অর্থাৎ আমি পাইপ ফিটের কাজ জানি। আরবিতে হবে ইনতা আরিফ শগল সাব্বাকা, বাংলা অর্থ হবে আমি পাইপ ফিটের কাজ জানি অথবা আমি প্লাম্বারের কাজ জানি। ইনতা আরিফ শগল সাব্বাকা, সাব্বাকা শব্দের অর্থ হবে পাইপ ফিটার অথবা প্লাম্বার। হাল ইনতা আফগানফর, অর্থাৎ আপনার কি লোক লাগবে। আরবিতে হবে হাল ইনতা আফগানফর, বাংলা অর্থ হবে আপনার কি লোক লাগবে। হাল ইনতা আফগানফর। নাআম আনা আফগানফর, বাংলা অর্থ হবে হ্যাঁ আমার লোক লাগবে। আরবিতে হবে নাআম আনা আফগানফর, বাংলা অর্থ হবে হ্যাঁ আমার লোক লাগবে। নাআম আনা আফগানফর। কাম ইনতা রাতিবাতি, অর্থাৎ আপনি কত বেতন দেবেন। আরবিতে হবে কাম ইনতা রাতিবাতি, বাংলা অর্থ হবে আপনি কত বেতন দেবেন। কাম ইনতা রাতিবাতি। আপনি যদি কোথাও কোনো কাজের উদ্দেশ্যে যান আর যদি জিজ্ঞেস করেন যে আপনি কত বেতন দেবেন, এটাকে যদি আপনি আরবিতে বলতে চান তাহলে আপনাকে বলতে হবে কাম ইনতা রাতিবাতি, অর্থাৎ আপনি কত বেতন দেবেন। কাম ইনতা রাতিবাতি। কাম উরিদ ইনতা, অর্থাৎ তুমি চাও কত। আরবিতে হবে কাম উরিদ ইনতা, বাংলা অর্থ হবে তুমি চাও কত। কাম উরিদ ইনতা। আর আপনার কথার পরিপ্রেক্ষিতে অপোজিটে যে থাকবে সে বলতে পারে যে তুমি কত চাও অথবা তুমি চাও কত। এটাকেই যদি আরবিতে বলতে হয় তাহলে বলতে হবে কাম উরিদ ইনতা, অর্থাৎ তুমি চাও কত অথবা তুমি কত চাও।
আনা উরিদ আলফুন রিয়াল, অর্থাৎ আমি এক হাজার রিয়াল চাই। আরবিতে হবে আনা উরিদ আলফুন রিয়াল, বাংলা অর্থ হবে আমি এক হাজার রিয়াল চাই। আনা উরিদ আলফুন রিয়াল। আনা শব্দের অর্থ হবে আমি, উরিদ শব্দের অর্থ হবে চাই, আলফুন শব্দের অর্থ হবে এক হাজার, রিয়াল মানে হবে রিয়াল। লা আলফুন রিয়াল কাতির, অর্থাৎ না, এক হাজার রিয়াল বেশি। লা আলফুন রিয়াল কাতির, বাংলাতে হবে না, এক হাজার রিয়াল বেশি। লা আলফুন রিয়াল কাতির, কাতির শব্দের অর্থ হবে বেশি। তাইয়েব কামসা আশুগল, বাংলাতে হবে ঠিক আছে কত ঘন্টা কাজ। আরবিতে হবে তাইয়েব কামসা আশুগল, বাংলা অর্থ হবে ঠিক আছে কত ঘন্টা কাজ। তাইয়েব কামসা আশুগল। মিন আতি গোরফা, বাংলা অর্থ হবে রুম কে দেবে। আরবিতে হবে মিন আতি গোরফা, বাংলা অর্থ হবে রুম কে দেবে। আমরা অনেক সময় দেখা যাচ্ছে যে কোনো কাজ ঠিক করতে গেলে তখন কথোপকথনের মধ্যে এই ধরনের কথা বলে থাকি যে বেতন কত, রুম কে দেবে। আর এই রুম কে দেবে এই কথাটা যদি আপনি আরবিতে বলতে চান তাহলে আপনাকে বলতে হবে মিন আতি গোরফা, অর্থাৎ রুম কে দেবে। আনা আতি গোরফা, বাংলা অর্থ হবে আমি রুম দেব। আরবিতে হবে আনা আতি গোরফা, বাংলা অর্থ হবে আমি রুম দেব। আনা আতি গোরফা। আর যদি সে জবাবে বলে থাকে যে হ্যাঁ রুম আমি দেব, তাহলে বলবে সে আনা আতি গোরফা, অর্থাৎ আমি রুম দেব। আক্কেল আল হিসাবিনতা, বাংলা অর্থ হবে তোমার খাবারের হিসাব তোমার। আরবিতে হবে আক্কেল আল হিসাবিনতা, বাংলাতে হবে তোমার খাবারের হিসাব তোমার, অর্থাৎ বোঝাতে চেয়েছে খাবার তোমার, খাবার তোমার। জৈয়দ রাতি ভাগ্যি, বাংলা অর্থ হবে আমার বেতন বাড়িয়ে দিন। আরবিতে হবে জৈয়দ রাতি ভাগ্যি, বাংলা অর্থ হবে আমার বেতন বাড়িয়ে দিন। জৈয়দ রাতি ভাগ্যি। আমরা অনেক সময় অনেকে কর্মস্থলে এ কথাটা বলে থাকি যে আমার বেতন বাড়িয়ে দিন। এটাকে যদি আপনি আরবিতে বলতে চান তাহলে আপনাকে বলতে হবে জৈয়দ রাতি ভাগ্যি, অর্থাৎ আমার বেতন বাড়িয়ে দিন। কাম রাতি ভাগ্যাক, অর্থাৎ তোমার বেতন কত। আরবিতে হবে কাম রাতি ভাগ্যাক, বাংলা অর্থ হবে তোমার বেতন কত। কাম রাতি ভাগ্যাক। অনেক সময় আমরা জিজ্ঞাসা করে থাকি যে আপনার বেতন কত অথবা তোমার বেতন কত। এটাকে যদি আপনি আরবিতে বলতে চান তাহলে আপনাকে বলতে হবে কাম রাতি ভাগ্যাক, অর্থাৎ তোমার বেতন কত। রাতি ভাগ্যি আলফুন রিয়াল, অর্থাৎ আমার বেতন এক হাজার রিয়াল। আরবিতে হবে রাতি ভাগ্যি আলফুন রিয়াল, বাংলা অর্থ হবে আমার বেতন এক হাজার রিয়াল। রাতি ভাগ্যি আলফুন রিয়াল।
আনা শুব্বাদিন, বাংলা অর্থ হবে আমি পরে দেখব। আরবিতে হবে আনা শুব্বাদিন, বাংলা অর্থ হবে আমি পরে দেখব। আনা শুব্বাদিন।
তুমি এটা বলো কেন? আমি কি করেছি? আরবি অর্থ হবে ইনতাল্লেশ কালাম হাদা আনা এস চৌইতু। তুমি এটা বলো কেন? আমি কি করেছি? ইনতালেশ কালাম হাদা আনা এস চৌইতু। ইনতালেশ কালাম হাদা আনা এস চৌইতু অর্থাৎ তুমি এটা বলো কেন? আমি কি করেছি? সবজি মণ্ডল আরবি অর্থ হবে হালাক খোদার। বাংলাতে হবে সবজি মণ্ডল, আরবি অর্থ হবে হালাক খোদার। হালাক খোদার। সবজি মণ্ডল কোথায়? আমি সবজি কিনবো। আরবি অর্থ হবে ওয়েন হালাক খোদার আনা ইস্তারি খোদার। সবজি মণ্ডল কোথায়? আমি সবজি কিনবো। ওয়েন হালাক খোদার আনা ইস্তারি খোদার। ওয়েন হালাক খোদার আনা ইস্তারি খোদার অর্থাৎ সবজি মণ্ডল কোথায়? আমি সবজি কিনবো। ওখানে সবজি সস্তা পাওয়া যায়। আরবি অর্থ হবে হেনাক খোদার হাসেল রাখিস। ওখানে সবজি সস্তা পাওয়া যায়। আরবিতে হবে হেনাক খোদার হাসেল রাখিস। হেনাক খোদার হাসেল রাখিস অর্থাৎ ওখানে সবজি সস্তা পাওয়া যায়। আজ এটা নতুন এসেছে, এটা ভালো। আরবি অর্থ হবে হাদা ইজি জেদিদ আল ইয়াউম হাদা কয়েজ। আজ এটা নতুন এসেছে, এটা ভালো। আরবিতে বলতে হলে বলতে হবে হাদা ইজি জেদিদ আল ইয়াউম হাদা কয়েজ। হাদা ইজি জেদিদ আল ইয়াউম হাদা কয়েজ অর্থাৎ আজ এটা নতুন এসেছে, এটা ভালো। পরে আবার পেট খারাপ হবে। আরবি অর্থ হবে বাদিন বতন ইজি খারবান। পরে আবার পেট খারাপ হবে। আরবি অর্থ হবে বাদিন বতন ইজি খারবান। বাদিন বতন ইজি খারবান অর্থাৎ পরে পেট খারাপ হবে। এটা খাবে না। আরবিতে হবে মাফি আকেল হাদা। এটা খাবে না। আরবি অর্থ হবে মাফি আকেল হাদা। মাফি আকেল হাদা অর্থাৎ এটা খাবে না। মেয়াদ উত্তীর্ণ। আরবি অর্থ হবে তারিখ মুনতাহি। মেয়াদ উত্তীর্ণ আরবিতে হবে তারিখ মুনতাহি। তারিখ মুনতাহি অর্থাৎ মেয়াদ উত্তীর্ণ। এই রুটিগুলো মেয়াদ উত্তীর্ণ। আরবি অর্থ হবে হাদা কুল্লু খুবজ তারিখ মুনতাহি। এই রুটিগুলো মেয়াদ উত্তীর্ণ। হাদা কুল্লু খুবজ তারিখ মুনতাহি। হাদা কুল্লু খুবজ তারিখ মুনতাহি অর্থাৎ এই রুটিগুলো মেয়াদ উত্তীর্ণ।
কাজটা তাড়াতাড়ি শেষ করো। আরবিতে হবে খালাস সগল সুরা সুরা। কাজটা তাড়াতাড়ি শেষ করো। আরবিতে হবে খালাস সগল সুরা সুরা। খালাস সগল সুরা সুরা অর্থাৎ কাজটা তাড়াতাড়ি শেষ করো। তুমি কি এটা জানো না? আরবি অর্থ হবে ইনতা মাফি মালুম এশ হাদা। তুমি কি এটা জানো না? আরবিতে হবে ইনতা মাফি মালুম এশ হাদা। ইনতা মাফি মালুম এশ হাদা অর্থাৎ তুমি কি এটা জানো না? এটা শক্ত করে বেঁধে রাখো। আরবিতে হবে হাদা উরবুত কই। এটা শক্ত করে বেঁধে রাখো। আরবি অর্থ হবে হাদা উরবুত কই। হাদা উরবুত কই অর্থাৎ এটা শক্ত করে বেঁধে রাখো। বাহিরে খুব গরম। আরবি অর্থ হবে বাররা মাররা হারারা জিয়াদা। বাহিরে খুব গরম। আরবি অর্থ হবে বাররা মাররা হারারা জিয়াদা। বাররা মাররা হারারা জিয়াদা অর্থাৎ বাহিরে খুব গরম। এখানে পেট্রোল পাম্পে কাজ করি। আরবি অর্থ হবে ইস্তেগাল হেনা ফিল মাহতা বেনজিন। এখানে পেট্রোল পাম্পে কাজ করি। ইস্তেগাল হেনা ফিল মাত্তা বেনজিন। ইস্তেগাল হেনা ফিল মাত্তা বেনজিন অর্থাৎ এখানে পেট্রোল পাম্পে কাজ করি। আমি পেশা পরিবর্তন করতে চাই। আরবি অর্থ হবে আনা আবগা গাইয়ের আল মাহনা। আমি পেশা পরিবর্তন করতে চাই। আরবি অর্থ হবে আনা আবগা গাইয়ের আল মাহনা। আনা আবগা গাইয়ের আল মাহনা অর্থাৎ আমি পেশা পরিবর্তন করতে চাই। মন খারাপ। আরবি অর্থ হবে তাজজিন। মন খারাপ। আরবি অর্থ হবে তাজজিন। তাজজিন শব্দের অর্থ হবে মন খারাপ। তোমার মন খারাপ কেন? আরবিতে হবে লেশ ইনতা তাহজিন। তোমার মন খারাপ কেন? আরবি অর্থ হবে লেশ ইনতা তাজজিন। লেশ ইনতা তাজজিন অর্থাৎ তোমার মন খারাপ কেন? পরিবর্তন। আরবি অর্থ হবে গাইয়ের। বাংলাতে হবে পরিবর্তন, আরবি অর্থ হবে গাইয়ের। গাইয়ের শব্দের অর্থ হবে পরিবর্তন। এটা খারাপ, পরিবর্তন করতে হবে। আরবিতে হবে হাদা খারবান লাজিম গাইয়ের। এটা খারাপ, পরিবর্তন করতে হবে। হাদা খারবান লাজিম গাইয়ের। হাদা খারবান লাজিম গাইয়ের অর্থাৎ এটা খারাপ, পরিবর্তন করতে হবে।
অসম্ভব আরবি অর্থ হবে মুস্তাহিল। বাংলাতে হবে অসম্ভব, আরবি অর্থ হবে মুস্তাহিল। মুস্তাহিল শব্দের অর্থ হবে আরবিতে অসম্ভব। এটা অসম্ভব, আর পারবো না। আরবি অর্থ হবে হাদা মুস্তাহিল আনা মাইকদার। এটা অসম্ভব, আর পারবো না। আরবি অর্থ হবে হাদা মুস্তাহিল আনা মাইকদার। হাদা মুস্তাহিল আনা মাইকদার অর্থাৎ এটা অসম্ভব, আর পারবো না। ভিন্ন আরবি অর্থ হবে মুক্তালিফ। বাংলাতে হবে ভিন্ন, আরবি অর্থ হবে মুক্তালিফ। মুক্তালিফ শব্দের অর্থ হবে ভিন্ন অথবা অন্যরকম। এটা একটু ভিন্ন অন্যটা থেকে। আরবিতে হবে হাদা মুক্তালিফ সোয়াই মিনতানি। এটা একটু ভিন্ন অন্যটা থেকে। হাদা মুক্তালিফ সোয়াই মিনতানি। হাদা মুক্তালিফ সোয়াই মিনতানি অর্থাৎ এটা একটু ভিন্ন অন্যটা থেকে। মাঝে মাঝে এর অর্থ হবে বাদ আহিয়ান। মাঝে মাঝে আরবিতে হবে বাদ আহিয়ান। বাদ আহিয়ান অর্থাৎ মাঝে মাঝে। সে মাঝে মাঝে এখানে আসে। আরবি অর্থ হবে বাদ আহিয়ান হুয়া ইজি হেনা। সে মাঝে মাঝে এখানে আসে। আরবি অর্থ হবে বাদ আহিয়ান হুয়া ইজি হেনা। বাদ আহিয়ান হুয়া ইজি হেনা অর্থাৎ সে মাঝে মাঝে এখানে আসে।
সেনুর অর্থাৎ ড্রিল মেশিন, আরবিতে হবে সেনুর, বাংলাতে হবে ড্রিল মেশিন। সিল্লিম অর্থাৎ সিঁড়ি, আরবিতে হবে সিল্লিম, বাংলাতে হবে সিঁড়ি। শাকুজ অর্থাৎ হাতুড়ি, আরবিতে হবে শাকুজ, বাংলাতে হবে হাতুড়ি। হাদিদ অর্থাৎ লোহা, আরবিতে হবে হাদিদ, বাংলাতে হবে লোহা। মাফাক অর্থাৎ স্ক্রুড্রাইভার, আরবিতে হবে মাফাক, বাংলাতে হবে স্ক্রুড্রাইভার। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। সেনুর অর্থাৎ ড্রিল মেশিন, সেল্লিম অর্থাৎ সিঁড়ি, শাকুজ অর্থাৎ হাতুড়ি, হাদিদ অর্থাৎ লোহা, মাফাক অর্থাৎ স্ক্রুড্রাইভার। হাজার অর্থাৎ পাথর, আরবিতে হবে হাজার, বাংলাতে হবে পাথর। হাওয়া অর্থাৎ বাতাস, আরবিতে হবে হাওয়া, বাংলাতে হবে বাতাস। গাবা অর্থাৎ জঙ্গল, আরবিতে হবে গাবা, বাংলাতে হবে জঙ্গল। ফিক্কির অর্থাৎ চিন্তা, আরবিতে হবে ফিক্কির অর্থাৎ বজ্র, আরবিতে হবে রদ, বাংলাতে হবে বজ্র। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। হাজার অর্থাৎ পাথর, হাওয়া অর্থাৎ বাতাস, গাবা অর্থাৎ জঙ্গল, ফিক্কির অর্থাৎ চিন্তা, রদ অর্থাৎ বজ্র। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। হাজার অর্থাৎ পাথর, হাওয়া অর্থাৎ বাতাস, গাবা অর্থাৎ জঙ্গল, ফিক্কির অর্থাৎ চিন্তা, রদ অর্থাৎ বজ্র।
সিল্ক অর্থাৎ কেবল, আরবিতে হবে সিল্ক, বাংলাতে হবে কেবল। খবুর অর্থাৎ রয়্যাল প্লাগ, আরবিতে হবে খবুর, বাংলাতে হবে রয়্যাল প্লাগ। ফিশ অর্থাৎ সকেট, আরবিতে হবে ফিশ, বাংলাতে হবে সকেট। হাবিল অর্থাৎ দাড়ি, আরবিতে হবে হাবিল, বাংলাতে হবে দাড়ি। আমুদ অর্থাৎ পিলার, আরবিতে হবে আমুদ, বাংলাতে হবে পিলার। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। সিল্ক অর্থাৎ কেবল, খবুর অর্থাৎ রয়্যাল, হাবিল অর্থাৎ দাড়ি, আমুদ অর্থাৎ পিলার। বাররা অর্থাৎ বাহিরে, আরবিতে হবে বাররা, বাংলাতে হবে বাহিরে। বাইদ অর্থাৎ দূরে, আরবিতে হবে বাইদ, বাংলাতে হবে দূরে। গেরিব অর্থাৎ কাছে, আরবিতে হবে গেরিব, বাংলাতে হবে কাছে। গেদিম অর্থাৎ পুরাতন, আরবিতে হবে গেদিম, বাংলাতে হবে পুরাতন। জেদিদ অর্থাৎ নতুন, আরবিতে হবে জেদিদ, বাংলাতে হবে নতুন। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। বাররা অর্থাৎ বাহিরে, বাইদ অর্থাৎ দূরে, গেরিব অর্থাৎ কাছে, গেদিম অর্থাৎ পুরাতন, জেদিদ অর্থাৎ নতুন। মাসুরা অর্থাৎ পাইপ, আরবিতে হবে মাসুরা, বাংলাতে হবে পাইপ। মতুর অর্থাৎ মটর, আরবিতে হবে মতুর, বাংলাতে হবে মটর। জাররাদিয়া অর্থাৎ প্লাস, আরবিতে হবে জাররাদিয়া, বাংলাতে হবে মিনসার অর্থাৎ করাত, আরবিতে হবে মিনসার, বাংলাতে হবে করাত। এলবা অর্থাৎ সুইচ বক্স, আরবিতে হবে এলবা, বাংলাতে হবে সুইচ বক্স। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। মাসুরা অর্থাৎ পাইপ, মতুর অর্থাৎ মটর, জাররাদিয়া অর্থাৎ প্লাস, মিনসার অর্থাৎ করাত, এলবা অর্থাৎ সুইচ। লোন অর্থাৎ রং, আরবিতে হবে লোন, বাংলাতে হবে রং। রমেল অর্থাৎ বালি, আরবিতে হবে রমেল, বাংলাতে হবে বালি। তুরাব অর্থাৎ মাটি, আরবিতে হবে তুরাব, বাংলাতে হবে মাটি। জাজিরা অর্থাৎ দ্বীপ, আরবিতে হবে জাজিরা, বাংলাতে হবে দ্বীপ। তরিক অর্থাৎ রাস্তা, আরবিতে হবে তরিক, বাংলাতে হবে রাস্তা। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। লোন অর্থাৎ রং, রমেল অর্থাৎ বালি, তুরাব অর্থাৎ মাটি, জাজিরা অর্থাৎ দ্বীপ, তরিক অর্থাৎ রাস্তা, অর্থাৎ রাস্তা। তাগিল অর্থাৎ ভারী, আরবিতে হবে তাগিল, বাংলাতে হবে ভারী। শুয়াইয়া অর্থাৎ আস্তে, আরবিতে হবে শুয়াইয়া, বাংলাতে হবে আস্তে। মাসুরা অর্থাৎ পাইপ, আরবিতে হবে মাসুরা, বাংলাতে হবে পাইপ। হাদিদ অর্থাৎ লোহা, আরবিতে হবে হাদিদ, বাংলাতে হবে লোহা। সিল্ক অর্থাৎ তার, আরবিতে হবে সিল্ক, বাংলাতে হবে তার। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। তাগিল অর্থাৎ ভারী, শুয়াইয়া অর্থাৎ আস্তে, মাসুরা অর্থাৎ পাইপ, হাদিদ অর্থাৎ লোহা, সিল্ক অর্থাৎ তার।
ইয়াবনি অর্থাৎ তৈরি করা, আরবিতে হবে ইয়াবনি, বাংলাতে হবে তৈরি করা। গ্যাসেল অর্থাৎ ধৌত করা, আরবিতে হবে গ্যাসেল, বাংলাতে হবে ধৌত করা। কবির অর্থাৎ বড়, আরবিতে হবে কবির, বাংলাতে হবে বড়। সাগির অর্থাৎ ছোট, আরবিতে হবে সাগির, বাংলাতে হবে ছোট। তাবদিল পরিবর্তন করা, আরবিতে হবে তাবদিল, বাংলাতে হবে পরিবর্তন করা। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। ইয়াবনি অর্থাৎ তৈরি করা, গ্যাসেল অর্থাৎ ধৌত করা, কবির অর্থাৎ বড়, গ্যাসেল অর্থাৎ ছোট, তাবদিল অর্থাৎ পরিবর্তন করা। গুল অর্থাৎ বলুন, আরবিতে হবে গুল, বাংলাতে হবে বলুন। শাকুস অর্থাৎ ব্যক্তি, আরবিতে হবে শাকুস, বাংলাতে হবে ব্যক্তি। নফর অর্থাৎ লোক, আরবিতে হবে নফর, বাংলাতে হবে লোক। সাইয়েল অর্থাৎ তরল, আরবিতে হবে সাইয়েল, বাংলাতে হবে তরল। খাফিফ অর্থাৎ পাতলা, আরবিতে হবে খাফিফ, বাংলাতে হবে পাতলা। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। গুল অর্থাৎ বলুন, শাকুস অর্থাৎ ব্যক্তি, নফর অর্থাৎ লোক, সাইয়েল অর্থাৎ তরল, খাফিফ অর্থাৎ পাতলা। কাদিম অর্থাৎ পুরাতন, আরবিতে হবে কাদিম, বাংলাতে হবে পুরাতন। জেদিদ বাংলাতে হবে নতুন। খারবান অর্থাৎ খারাপ, আরবিতে হবে খারবান, বাংলাতে হবে খারাপ। মকসুর অর্থাৎ ভাঙ্গা, আরবিতে হবে মাকসুর, বাংলাতে হবে ভাঙ্গা। শিল অর্থাৎ তোলা অথবা ওঠানো, আরবিতে হবে শিল, বাংলাতে হবে তোলা অথবা ওঠানো। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। কাদিম অর্থাৎ পুরাতন, জেদিদ অর্থাৎ নতুন, খারবান অর্থাৎ খারাপ, মাকসুর অর্থাৎ ভাঙ্গা, শিল অর্থাৎ তোলা অথবা ওঠানো। আমুদ অর্থাৎ খুঁটি, আরবিতে হবে আমুদ, বাংলাতে হবে খুঁটি। গেরা অর্থাৎ সিমেন্ট, আরবিতে হবে গেরা, বাংলাতে হবে সিমেন্ট। কুরেক অর্থাৎ বেলচা, আরবিতে হবে কুরেক, বাংলাতে হবে বেলচা। হাজর অর্থাৎ পাথর, আরবিতে হবে হাজর, বাংলাতে হবে পাথর। কেরবি অর্থাৎ টিন, আরবিতে হবে কেরবি, বাংলাতে হবে টিন। আর হবে আরবানা, বাংলাতে হবে ট্রলি। আকদার অর্থাৎ জিনিসপত্র, আরবিতে হবে আকদার, বাংলাতে হবে জিনিসপত্র। মাকিনা অর্থাৎ মেশিন, আরবিতে হবে মাকিনা, বাংলাতে হবে মেশিন। তাসলিয়া অর্থাৎ মেরামত করা, আরবিতে হবে তাসলিয়া, বাংলাতে হবে মেরামত করা। সুন্দুক আদুয়াত অর্থাৎ টুল বক্স, আরবিতে হবে সুন্দুক আদুয়াত, বাংলাতে হবে টুল বক্স। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। আরবানা অর্থাৎ ট্রলি, আকদার অর্থাৎ জিনিসপত্র, মাকিনা অর্থাৎ মেশিন, তাসলিয়া অর্থাৎ মেরামত করা, সুন্দুক আদুয়াত অর্থাৎ টুল বক্স। আজকের এই ভিডিওটি আমি এখানে শেষ।